টানা বৃষ্টিতে মাটির বাড়ি ভেঙে পড়ল, অল্পের জন্য প্রাণে বাঁচলেন তিনজন। স্থানীয় নেতৃত্ব ও প্রশাসনের আশ্বাস পাশে থাকার। গত কয়েকদিনের প্রবল বর্ষণের জেরে পূর্ব বর্ধমান জেলার রায়না 2 নম্বর ব্লকের ফতেপুর গ্রামে ঘটে গেল এক আতঙ্কের ঘটনা। পেহলানপুর অঞ্চলের বাসিন্দা বিশ্বজিৎ ঘোষের মাটির তৈরি বাড়ির একাংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে। সৌভাগ্যবশত সেই সময় বাড়ির সদস্যরা ঘরের বাইরে থাকায় বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। প্রাণে বেঁচে যান একই পরিবারের তিনজন সদস্য। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রায়না 2 নম্বর ব্লকের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সৈয়দ কলিমুদ্দিন বাপ্পা। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারটির সঙ্গে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। তিনি জানান, বিপর্যয় মোকাবিলার টিম এবং ব্লক প্রশাসনের পক্ষ থেকে যা যা প্রয়োজন তার সব রকম সাহায্য পরিবারটিকে দেওয়া হবে। প্রাথমিকভাবে আবাসন, খাদ্য এবং ত্রাণ সহায়তা নিয়ে আলোচনা হয়েছে। ঘটনার পর বাড়ির মালিক বিশ্বজিৎ ঘোষ বলেন, অনেকদিনের পুরনো বাড়ি, টানা বৃষ্টিতে দেওয়াল ভিজে ছিল, হঠাৎ করেই ভেঙে পড়ে। ভাগ্য ভালো, সেই সময় আমরা বাইরে বেরিয়ে গিয়েছিলাম, না হলে প্রাণে বাঁচা যেত না। এখন সবচেয়ে বড় চিন্তা মাথা গোঁজার ঠাঁই। পরিবারটির পক্ষ থেকে দ্রুত পুনর্বাসন এবং সরকারি সহায়তার আবেদন জানানো হয়েছে। স্থানীয়দের মতে, বহু পুরনো মাটির বাড়িগুলির অবস্থা খারাপ, বর্ষার আগে সেগুলি সংস্কার জরুরি। প্রশাসনের পক্ষ থেকে ক্ষয়ক্ষতির হিসেব নেওয়া শুরু হয়েছে।
তারপরে কাজ থেকে ওখান থেকে বাড়ি এসে ঢুকি 4টে সাড়ে 4টের দিক করে। দিয়ে তো আর কালকে বিরাট বৃষ্টি হচ্ছিলো, কাউকে আর কিছু যোগাযোগ করে উঠতে পারিনি, কাউকে ডেকেও কাউকে কাছে পাইনি। দিয়ে এই ঘরের ভিতরেই সব জিনিসপত্র ছিল, সবই চাপা পড়ে গেছে, বার করতেও পারিনি কিছু এখনও।
আপনার নাম?
আমার নাম করুণা সিন্ধু ঘোষ।
বাড়ি?
ফতেপুর।
কিভাবে হলো ঘটনাটা?
কিছুই জানি তো, রাত্রে পড়েছে, দিনের বেলা পড়েছে।
আচ্ছা।
আমরা তখন থাকিনি এখানে, আমি এই দোকানে।
আচ্ছা।
হঠাৎ করে হুড়মুড়িয়ে সব একবার ভেঙে পড়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। দিয়ে সেরকম কিছু মানে সেই সময় কেউ
আর আমার স্ত্রী খুব বেঁচে গেছে।
আপনার নাম?
আমার নাম বীরেশ্বর ঘোষ।
বাড়ি?
বাড়ি ফতেপুর।
মাসের উপর হয়ে গেল। এর ফলে একটা বড় দোতলা বাড়ি ভেঙে পড়েছে মাটির, মানে জলের চাপেতে। আমরা সেই ফ্যামিলির পাশেই আমরা এসেছি, কারণ আমরা এলাকার মানুষ যাতে এই যে একটা বড় ক্ষতি, সবচেয়ে উপরওয়ালার কাছে একটা মানে আমাদের যে তাদের বাড়ির কারোর কিছু হয়নি, মালপত্র সব নিচে পড়ে আছে বাড়ির তলায়, গাড়ি ভেঙে গেছে একটি, অনেক কিছু হয়েছে, কিন্তু যা কোনো ব্যক্তির কোনো ক্ষতি হয়নি, এটাই সবচেয়ে বড় পাওনা। বাড়িটা ভেঙে গেছে, আমরা সরকারিভাবে এবং আমরা দলীয়ভাবেও চেষ্টা করছি তার পাশে থাকার। আমরা বলে।
নাম?
সৈয়দ কলিমুদ্দিন, রায়না 2 ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
শব্দ রান্না ছুটে এসে দেখলুম যে ধুম করে পড়ে গেল। আবার ঘরে ঢুকতে যেয়ে আবার বারান্দাটা অবধি সব পড়ে গেল।
সেই সময় জিনিসপত্র আবার বার করতে যাচ্ছিলেন?
কিচ্ছু বার করতে পারিনি, যাচ্ছি নু।
আচ্ছা আচ্ছা।
কপারটা খুলতে পারিনি বলে আর ভয়ে পালিয়ে ও আমি মরে যেতুম।
বেরিয়ে পড়লো।
আচ্ছা।
তাই বলছি যে ভগবান যে মানুষগুলোকে মারেনি সেইটাই ভালো, ওইটাই ভগবান বাঁচিয়ে দিয়েছে, এইটাই গুরু বল।
এইটাই গুরু বল। সব তো ভেঙে গুড়িয়ে গেছে।
বাপির ভগবান তো কি কান্না কাঁদছে তার ঠিক নাই যে অত ইয়ে করে বাগানও তাতেও কেন পড়ে গেল, তাতেও কেন পড়ে গেল।
চাল মুড়ি সব তো ভেতরেই আছে।
আপনার নাম?
নাম বলো বড়দি।
হ্যাঁ, আমার গীতা ঘোষ।
নামটা কি আপনার বলুন?